রাজশাহীর বাগমারা, দুর্গাপুর, পুঠিয়া ও নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার মিলনস্থান তাহেরপুর বাজার। দুই জেলার চার উপজেলার মিলনস্থান হওয়ায় এ বাজারে বসে বিশাল পশুর হাট। গেল শনিবার ঈদের শেষ হাট ছিল, ফলে ক্রেতা বিক্রেতায় জমে উঠেছে তাহেরপুর বাজারের পশুর হাট। হাটে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে বিভিন্ন জাতের গরু। তবে হাটে মাঝারি আকারের গরু বেশি দেখা গেছে। হাটে বড় গরুর তুলনায় ছোট ও মাঝারি গরুর চাহিদাও বেশি। এই গরুগুলো বেশি বিক্রি হচ্ছে। তবে দাম নিয়ে পরস্পর বিরোধী মন্তব্য করছেন ক্রেতা বিক্রেতারা। ক্রেতারা বলছেন দাম বেশি, বিক্রেতারা বলছেন হাটে গরু রয়েছে, তবে ক্রেতারা দাম বলতে চাচ্ছে না। হাটে তুলনামূলক মাঝারি আকারের গরুগুলো বেশি বিক্রি হচ্ছে। রাজশাহীর বাগমারা তাহেরপুর পশুর হাট ঘুরে দেখা গেছে, মাঝারি আকারের গরুর দামের দিক থেকে 80,000 থেকে 1,20,000-30,000 টাকা গরুর চাহিদা বেশি।
90,500। তাদের সঙ্গে আছে আরও, আমরা সাতজনে একটা গরু কিনেছি।
এই গরু আমি বিক্রি করনু 82,000।
আমার গরু কেনা হয়ে গেছে।
এর মধ্যে 60 থেকে 70 হাজার টাকা দামের গরুগুলো একজন বা দুজনে নিচ্ছেন কোরবানির জন্য। আবার 1,20-30 হাজার টাকা দামের গরু 5 থেকে 7 ভাগে কোরবানির জন্য কিনছেন ক্রেতারা। লিমা আক্তার, Shadin Ekattor।